bd news আপডেটের পক্ষ থেকে স্বাগতম। বৃক্ষমানবের পর এবার শেকড় কন্যার সন্ধান। বৃক্ষমানব আবুল বাজানদারের পর এবার এক শেকড় কন্যার সন্ধান পাওয়া গেছে। তার নাম sahana, বয়স দশ বছর। তাকে গত রোববার ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালে বার্ন অ্যান্ড প্লাস্টিক সার্জারি ইউনিটে ভর্তি করা হয়েছে। মেয়েটি গালে, নাকে, থুতনি সহ একাধিক স্থানে গজিয়েছে শিকড়। চিকিৎসকরা বলছেন sahana আবুল বাজানদারের মতো বিরল রোগে আক্রান্ত, তবে তার শরীরে এই রোগের মাত্রা অনেক কম, তাকে দ্রুত সারিয়ে তোলা সম্ভব হবে। নেত্রকোনার কলমাকান্দা উপজেলার বালুরচর গ্রামের দিনমজুর শাহজাহান মিয়ার একমাত্র কন্যা sahana. দুই বছর বয়সে সে মা হারায়। স্ত্রী মৃত্যুর পর মেয়ের মুখের দিকে তাকিয়ে শাহজাহান কাটিয়ে দিয়েছেন আটটি বছর। দাদির কাছে বেড়ে উঠেছে sahana. সে কলমাকান্দা সরকারি প্রাথমিক বিদ্যালয়ের তৃতীয় শ্রেণীর ছাত্রী। সাহানার বাবা শাহজাহান বলেন, দুই বছর বয়সে মেয়েটির গালে, নাকে, থুতনিতে শেকড়ের ন্যায় গজাতে থাকে। যতদিন যাচ্ছিল তত এগুলো বড় হচ্ছিল। মেয়ে বলে কথা, তাই স্থানীয় হোমিও চিকিৎসকের কাছ থেকে ওষুধ খাওয়াই, কিন্তু কোনো উপকার পায়নি। পরে রোববার দুপুরে তাকে ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালের বার্ন ইউনিট নিয়ে আসি। বাংলাদেশে এই রোগ এটাই প্রথম নয়। খুলনার পাইকগাছার পঁচিশ বছর বয়সী যুবক আবুল বাজানদার এক দশক ধরে বৃক্ষমানব নামে পরিচিত বিরল রোগে ভুগছিলেন। এরপরে তার দুই হাত এবং পায়ের কিছু অংশ বিকৃত হয়ে অনেকটা গাছের শিকড়ের মতো রূপ নিয়েছিল। ধন্যবাদ সবাইকে। পরবর্তী নিউজ আপডেট পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকবেন।
Can't nobody go. Take our bodies higher and higher.